হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমাদের গত গল্পে তোমরা অনেকেই তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছো। আজকে আমি সেখান থেকে দুইটি নাম নিয়ে ভিডিও বানিয়েছি। তার মধ্যে একটি নাম হচ্ছে ইসরাত এবং আরেকটি নাম হচ্ছে পুষ্পজিৎ। আশা করি আমাদের আজকের গল্পটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো চলো আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্প। এরপর ইসরাত পরী সিন্ডারেলাকে নিয়ে বাইরে বেরিয়ে আসে আর সিন্ড্রেলার উপর জাদু করে। জাদু করার সাথে সাথে সিন্ড্রেলা কাজের মেয়ে থেকে রাজরানী হয়ে ওঠে। সিন্ড্রেলা, এখন তুমি সভায় যাওয়ার জন্য প্রস্তুত। চলো আমি তোমাকে সভায় পৌঁছে দেই। যাও, এখন তুমি সভায় যাও। দোয়া করি তোমার সাথে যা ঘটবে সব ভালো ঘটুক। কিন্তু একটা কথা মনে রেখো, বারোটা বাজার আগেই বাড়ি ফিরে এসো, কারণ বারোটা বাজার পর তুমি আবার আগের মতো হয়ে যাবে। এই কথা বলে ইসরাত পরী সেখান থেকে চলে যায়। এরপর সিন্ড্রেলা সেই সভার ভেতরে যায়। সিন্ড্রেলা যখন মহলের ভেতরে ঢুকে তখন সবাই অবাক হয়ে সিন্ড্রেলাকেই দেখতে থাকে। আরে, এত সুন্দর মেয়েটা কে? এখানকার তো মনে হচ্ছে না। কিন্তু যাই হোক, মেয়েটা কিন্তু অনেক সুন্দর। চারুও সিন্ড্রেলাকে চিনতে পারে না। সে তার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ে। কিছুক্ষণ পর রাজকুমার পুষ্পজিৎ সেখানে চলে আসে। পুষ্পজিৎ সিন্ড্রেলাকে দেখে মুগ্ধ হয়ে যায়। রাজকুমার পুষ্পজিৎ সিন্ড্রেলাকে এতটাই পছন্দ করে ফেলে যে সে সিদ্ধান্ত নিয়ে নেয় সিন্ড্রেলাকেই বিয়ে করবে। রাজকুমার যখন সিন্ড্রেলার দিকে এগিয়ে যাচ্ছিল তখন চারু মনে করে রাজকুমার তার দিকেই আসছে। দেখেছো মা, দেখেছো, রাজকুমার আমাকেই পছন্দ করেছে। হা হা, সে আমার কাছেই আসছে। এমন সময় রাজকুমার সিন্ড্রেলাকে বলে,
সুন্দরী, তুমি কি আমার সাথে ডান্স করবে?
সিন্ড্রেলা খুশি হয়ে যায় আর রাজকুমারকে হ্যাঁ বলে দেয়। তারপর সিন্ড্রেলা আর রাজকুমার একসাথে ডান্স করে। কিছুক্ষণ পর সিন্ড্রেলার চোখ যায় ঘড়ির দিকে। এ কি, বারোটা বেজে গিয়েছে, এক্ষুনি তো বাড়ি ফিরে যেতে হবে। এরপর সিন্ড্রেলা দৌড়ে সেখান থেকে বেরিয়ে যায়। রাজকুমার পেছন থেকে তাকে ডাকতে থাকে,
এই যে ম্যাডাম, শুনছেন? আপনার হিল তো এখানেই রয়ে গিয়েছে। ম্যাডাম, আপনার হিলটা নিয়ে যান।
কিন্তু সিন্ড্রেলা তার কোনো কথাই শুনে না। সে দৌড়ে সেখান থেকে বের হয়ে যায়। এরপর রাজকুমার সবাইকে সেই হিল পরায়, কিন্তু ওই হিলটা কারো পায়েই ফিট হয় না। পরের দিন সকালে রাজকুমার তার রাজ্যের সৈনিকদের গ্রামে পাঠায়। সৈনিকরা গ্রামের প্রতিটি ঘরে গিয়ে বিভিন্ন মেয়েকে সেই হিল পরিয়ে দেখতে থাকে, কিন্তু কারো পায়েই সেই হিলটা ফিট হয় না। অবশেষে তারা সিন্ড্রেলার চাচির বাড়িতে যায়।
আরে হ্যাঁ হ্যাঁ, এই হিল তো আমার, আমাকে পরান। এরপর তারা চারুকে সেই হিল পরায়, কিন্তু সেই হিল চারুর পায়ে লাগে না।
আপনি তো মিথ্যাবাদী, আপনি আমাদের মিথ্যা কথা বলেছেন। এই হিল আপনার না, এর জন্য আপনার শাস্তি হবে।
এই কথা বলে সৈনিকরা যখন সেখান থেকে বেরিয়ে যাচ্ছিল তখন সিন্ড্রেলাকে ঘর ঝাড়ু দিতে দেখে। তখন তারা সিন্ড্রেলাকে এই হিলটা পরতে বলে। আরে আপনাদের মাথা ঠিক আছে? এই কাজের মেয়ে এত দামি হিল স্বপ্নেও দেখেনি, এটা ওর হতেই পারে না, আপনারা এখান থেকে চলে যান।
সেটা নিয়ে আপনাকে ভাবতে হবে না।
এরপর সিন্ড্রেলাকে সেই হিল পরানো হয় আর সেই হিল সিন্ড্রেলার পায়ে ঢুকে যায়। এটা দেখে তার চাচি আর চারু একদম অবাক হয়ে যায়। এরপর রাজকুমারের সৈনিকরা সসম্মানের সাথে সিন্ড্রেলাকে মহলে নিয়ে যায়।
তাহলে ম্যাডাম, আপনি কাল রাতে এই হিল এখানে ফেলে গিয়েছেন? এই হিল আপনার?
জি হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম। বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। আমার নাম সিন্ড্রেলা।
সিন্ড্রেলা, কাল রাতে আপনাকে দেখার পর থেকে আমার খাওয়া দাওয়া ঘুম সব উড়ে গিয়েছে। সব সময় আপনার কথাই মনে পড়ছে। আপনি কি আমার এই রাজ্যের রানী হবেন?
জি অবশ্যই। এরপর সিন্ড্রেলা আর রাজকুমারের ধুমধাম করে বিয়ে হয়ে যায়। তারপর থেকে সিন্ড্রেলা রাজকুমারের সাথে সুখে শান্তিতে সংসার করতে শুরু করে। আর এইভাবেই আমাদের আজকের গল্পটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে এই ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্ট করুন আর আপনার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করুন। আর হ্যাঁ, আর একটা কথা, আপনারা যদি সিন্ড্রেলার আরও মজার মজার গল্প পেতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আপনারা সিন্ড্রেলার যেই গল্প পেতে চান আমরা আপনাদের জন্য সিন্ড্রেলার সেই গল্পই নিয়ে আসব। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।